ফেরাউনের সমাধিস্থল কি নীল নদ নাকি লোহিত সাগর? আমরা অনেকেই শৈশব থেকে ফেরাউনের নীল নদে ডুবে মরার অলীক গল্পটি এখনও শুনে আসছি, কিন্তু এর বাস্তবতা সম্পর্কে কি একবার ভেবে দেখেছি? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ইজিপ্ট বা মিশর সম্পর্কে আকর্ষণ রয়েছে তামাম দুনিয়ার ইতিহাস সচেতন আর ভ্রমণ পিপাসু সব মানুষের। বহু মানুষের কাছে এটি এক রহস্যময় জগৎ। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ, সিনাই পাহাড়, সাহার মরুভূমি আর সুয়েজ ক্যানেলের দেশ মিশর। পৃথিবীর প্রাচীনতম সভ্য জনপদেরও একটি এই মিশর। ফারাউদের রাজকীয় পিরামিড, রানী নেফারতিথির সমাধিস্থল, মিশরীয় চিত্রলিপি আর প্যাপিরাস কাগজে লেখা অজস্র পুঁথি আজও ধরে রেখেছে ৫ সহস্রাব্দের প্রাচীন সভ্যতাকে। এত প্রাচীন আর এত সমৃদ্ধ সভ্যতা পৃথিবীর অন্য কোথাও আছে বলে জানা যায় না। মমি, পিরামিড আর নবী মুসা আলাহিসাল্লামের নাম জানে না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু ভৌগোলিক বাস্তবতা কি? মহাগ্রন্থ আল কোরআন কি বলে তা কি কখনো ভেবেছি? অনুধাবন করার চেষ্টা করেছি? চলুন দেখে আসি কোরআনুল কারিম কি বলে। পবিত্র কোরআনে সূরা শুআরায় বলা হয়েছে, অতঃপর আমরা মুসার প্রতি ওহী অবতীর্ণ করলাম যে আপনার লাঠির দ্বারা সাগরে আঘাত করুন, ফলে তা বিভক্ত হয়ে প্রত্যেক ভাগ বিশাল পর্বতের মতো হয়ে গেল। সূরা শুআরা আয়াত ৬৩। এখানে মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে লাঠি দ্বারা সাগরে আঘাত করতে বলেছিলেন, যার জন্য তিনি আয়াতে আরবি বাহর শব্দ প্রয়োগ করেছেন। যেহেতু কোরআনে কারিমে স্পষ্ট করে বাহর শব্দ ব্যবহৃত হয়েছে, সুতরাং কোনোভাবেই সেটি দ্বারা নীল নদকে বোঝায় না। নীল নদকে কোনো যুগে কোনো আলেম বা কোনো ঐতিহাসিকরা সাগর বলেননি, কিংবা এটিকে পৃথিবীর কোনো ভাষায় সাগর বলে আখ্যায়িত করা হয়েছে এমন কোনো প্রমাণ মেলে না। এবার আসুন একটু ভৌগোলিক বিশ্লেষণ আসি। মুফাসসিরিনে কেরামের এই কথার উপর ঐক্য রয়েছে যে এখানে যে সমুদ্রের কথা বলা হয়েছে সেটি হচ্ছে লোহিত সাগর। কারণ বিশ্ব মানচিত্র অবলোকনে এই কথা খুব সহজেই বোধগম্য হয় যে মিশরের পাশে এই লোহিত সাগর ছাড়া অন্য কোনো সাগর নেই। আর এই সাগর অতিক্রম করেই মুসা আলাইহিসসালাম তার অনুসারী বনি ইসরায়েলদের নিয়ে সিরিয়ার দিকে গিয়েছিলেন। মিশর থেকে সিরিয়া যাওয়ার পথও এই লোহিত সাগর দিয়েই অতিক্রম করেছে। আর নীল নদ হচ্ছে একটি নদ যা ফেরাউনের যুগ থেকে বর্তমান পর্যন্ত নাহারুন নীল নামে পরিচিত। একে কোনোভাবেই সাগর বলার সুযোগ নেই। এছাড়া নীল নদ হচ্ছে মিশর থেকে সুদানে যাওয়ার পথ, সিরিয়া যাওয়ার নয়। সুতরাং এই কথা দিবালোকের মতো স্পষ্ট যে মহান আল্লাহ আয়াতে সাগর বলে এই লোহিত সাগরকেই বুঝিয়েছেন, যেটির পূর্ব নাম ছিল বাহার আল কুলজুম। পরবর্তী সময় এটিকে Red sea বা লোহিত সাগর বলে নামকরণ করা হয়েছে।
তাই এখানে ঐতিহাসিকভাবেই এটি প্রমাণিত সত্য যে মুসা আলাইহিসসালাম এই লোহিত সাগর দিয়েই তার অনুসারীদের নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়েছিলেন, আর ফেরাউন তার পিছু ধাওয়া করতে গিয়ে লোহিত সাগরের অথ জলরাশির বুকেই তার বিশাল সৈন্যদল সহ সলিল সমাধির শিকার হয়েছিলেন। এটি বিশুদ্ধতম সত্যমত, এটি প্রমাণিত সত্য। মহান আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার ও জানার তৌফিক দান করুন, আমিন। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।